আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে কথা বলবো মরিচ নিয়ে। তো আপনারা যারা এই বর্ষায় ড্রেনে সার দিতে পারতেছেন আমার মতো, আমি আমার জমিতে কি কীটনাশক দিচ্ছি, এই সারের যেটা সেম সারের মতো কাজ করবে, কী কীটনাশক স্প্রে দিচ্ছি, আপনারা চাইলে এই কীটনাশকটা স্প্রে দিতে পারেন। এই কীটনাশকের কাজ কি আমি যদি আপনাদেরকে বলি, এটা হচ্ছে ভিটামিক্স, এটা বাম্পার ভিটামিক্স বলতে পারেন, এটা ভিটামিক্স। এর কেমিক্যাল যদি বলি আমি, এখানে আছে এনপিকেএস, যেমন নাইট্রোজেন বারো পার্সেন্ট, ফসফরাস ষোলো পার্সেন্ট, পটাশিয়াম বাইশ পার্সেন্ট এবং সালফার আছে ছয় দশমিক ফাইভ পার্সেন্ট বিদ্যমান। এটা একেবারে যত বড় সার আছে যেগুলো মাটিতে দেয়, সব সারের একেবারে সব কাজ করে। তো আমি এখানে এটা দেওয়ার নিয়ম হচ্ছে, এটা আপনি গাছে এবং মাটিতে উভয়ভাবে স্প্রে করতে পারবেন। যাদের এরকম মরিচের জমি আছে, তো মরিচের জমি সবুজ রাখতে আপনার ছেলে প্রতি সাত থেকে দশ দিন পর পর এই কীটনাশকটা ব্যবহার করতে পারেন। এটা দেওয়ার নিয়ম হচ্ছে প্রতি লিটারে দুই থেকে তিন এম এল বাম্পার ভিটামিক্সটা এটার প্রতি লিটার দিয়ে গাছে এবং গোড়ায় দুটো জায়গায় স্প্রে করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। যেটা আমি দিচ্ছি আর কি, এটা হচ্ছে ভিটামিক্স। আপনারা চাইলে এই বাম্পার ভিটামিক্সটা দিয়ে দিয়ে দেখতে পারেন, অনেক ভালো একটা কীটনাশক। আমি অনেক আগে থেকে ব্যবহার করতেছি, এটার কাজও মোটামুটি ভালো, গাছের অধিক অনেক সতেজ লাগে। যেটা মনে করেন এখানে নাইট্রোজেন আছে যেটা সাদা এই ইউরিয়া সার, আর এই যে ফসফরাস যেটা টিএসপি, আর যেটা পটাশিয়াম এটা তো লাল সারের কাজ করে। আপনারা চাইলে এই কীটনাশকটা ব্যবহার করতে পারেন, এটা অত্যন্ত ভালো একটা রেজাল্ট নিয়ে আসবে আপনাদের জমিতে। যেহেতু এখন বর্ষার সিজন, এখন কিন্তু মাটিতে সার দেওয়া হচ্ছে না, তাই আপনারা আপনাদের গাছের বয়স যখন পনেরো তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন হবে, চল্লিশ দিন এরকম বয়সে আপনাদের জমিতে এভাবে স্প্রে করে দিতে পারেন, যেটা আপনার সারের ঘাটতি যেটা আছে সেটা পূরণ করবে। আর একটা হচ্ছে আমেরিকান এনপিকেএস একটা আছে, আপনার চাইলে এটাও ব্যবহার করতে পারেন, এই দুটোটা ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। ভালো করে গাছে ভিজিয়ে দেবেন প্রতি সাত থেকে আট দিন পর পর। দেখেন আমার এখানে কিন্তু ফলন অলরেডি সেট হওয়া শুরু করছে, এগুলো ভালো একটা, কিন্তু বাজার দর একেবারে কম বলতে পারেন। এই সময় অন্যান্য বছর কিন্তু ভালো একটা দাম থাকে, তো কিন্তু এবছর এই দামটা কিন্তু দেখতে পাচ্ছি না। এরকম হলে কিন্তু মানুষ এই মরিচ চাষ থেকে উঠে যাবে। এত এরকম রিস্ক নিয়ে মরিচ চাষ করে পঞ্চাশ ষাট টাকা মরিচের মরিচ বেচে মরিচে পুষিয়ে আনা অনেক কষ্ট, যেটা যারা মরিচ চাষ করে তারা বুঝতে পারে কীরকম কষ্ট হয় এটা মরিচের গাছ আনতে। তো আজকের ভিডিও আশা করি বুঝতে পারছেন। আপনারা এই কীটনাশকটা চাইলে আপনাদের জমিতে ব্যবহার করতে পারেন ভালো একটা রেজাল্টের জন্য। ততক্ষণ পর্যন্ত পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।